প্রেম এমন এক অনুভূতি যেটা বয়স, সম্পর্ক বা সামাজিক বাঁধন মানতে চায় না। মানুষ যখন সত্যিকারের টান অনুভব করে, তখন সে বিবাহিত হোক বা অবিবাহিত, হৃদয় গোপনে আলাদা এক স্রোতে ভেসে যায়। বিশেষ করে বিবাহিত মহিলারা, তারা বাইরে থেকে যতই দৃঢ় ও দায়িত্বশীল মনে হোক না কেন, ভেতরে ভেতরে তারাও ভালোবাসার জন্য গভীরভাবে আকুল থাকে। সংসারের ব্যস্ততা, একঘেয়েমি কিংবা মানসিক অপূর্ণতা যখন তাদের ঘিরে ধরে, তখন নতুন করে কারো স্নেহ, যত্ন আর আবেগ তাদের মন ছুঁয়ে যায়। আর এই প্রেমের লক্ষণগুলো সবচেয়ে স্পষ্টভাবে ধরা পড়ে এক জায়গাতেই, ফোনে কথা বলা বা চ্যাট করার সময়। ফোন হলো গোপন অনুভূতির সবচেয়ে নিরাপদ আশ্রয়। এখানে থাকে না সমাজের বাধা, থাকে না বাইরের চোখের ভয়। তাই যখন কোনো বিবাহিত মহিলা সত্যি প্রেমে পড়ে যায়, তখন তার ফোনের ব্যবহার, কল দেওয়া, মেসেজ পাঠানো সব কিছুর মধ্যেই লুকিয়ে থাকে প্রেমের স্পষ্ট ইঙ্গিত। হয়তো সামান্য কিছু আচরণ, কিছু ইমোজি কিংবা অকারণ একটা কল, এসবই বলে দেয় তিনি আসলে হৃদয়ের গোপন দরজা খুলে ফেলেছেন। বিবাহিত মহিলারা প্রেমে পড়লে ফোনে যে কাজগুলো বেশি করে। নাম্বার ১, বারবার মেসেজ করা। যখন একজন বিবাহিত মহিলা সত্যি কারো প্রতি দুর্বল হয়ে যান, তখন তিনি বারবার মেসেজ পাঠানো শুরু করেন। অকারণে খোঁজ নেওয়া, খেয়েছো, কী করছো, ব্যস্ত আছো, এসব ছোট ছোট প্রশ্নেই লুকিয়ে থাকে তার গভীর যত্ন। আসলে তিনি শুধু জানতে চান না, বরং আপনার সাথে একটা সংযোগ বাঁচিয়ে রাখতে চান। প্রতিবার রিপ্লাই পেলে তার মনে হয়, হ্যাঁ, সে আমাকেও গুরুত্ব দিচ্ছে। নাম্বার ২, অকারণে কল দেওয়ার অভ্যাস। প্রয়োজন না থাকলেও তিনি কল করার অজুহাত খুঁজবেন। কখনো বলবেন কোনো বিষয় বুঝতে পারছেন না, কখনো বলবেন হঠাৎ মনে পড়ল তাই ফোন দিলেন। আসলে তার উদ্দেশ্য অন্য, আপনার কণ্ঠ শোনা। আপনার সাথে কয়েক মিনিট কথা বললেই তার ভেতরে অদ্ভুত শান্তি নেমে আসে। এই অভ্যাস আস্তে আস্তে বাড়তে থাকে, আর প্রতিবার ফোন ধরার সময় তার কণ্ঠে অন্যরকম উচ্ছ্বাস ঝরে পড়ে। নাম্বার ৩, দেরি করে ঘুমানো আর চ্যাট চালিয়ে যাওয়া। বিবাহিত মহিলাদের দিনের বেশিরভাগ সময় চলে যায় সংসার ও দায়িত্বে, তাই তারা সহজে সময় পান না। কিন্তু প্রেমে পড়লে সেই সময়ও বের করে নেন, বিশেষ করে রাতে।
সবাই ঘুমিয়ে গেলে তিনি চুপচাপ ফোন হাতে তুলে নেন আর শুরু হয় দীর্ঘ চ্যাট বা কল। অনেক সময় কথার কোনো শেষ থাকে না, কিন্তু তিনিও চান না কল কেটে যাক। রাত জেগে কথা বলার এই অভ্যাসই প্রমাণ করে তিনি আপনার সাথে কাটানো সময়কে সবচেয়ে বেশি মূল্য দিচ্ছেন। নাম্বার 4, ভয়েস মেসেজ ও ভিডিও কলের প্রতি ঝোঁক। যখন অনুভূতি গভীর হয়ে যায় তখন তিনি শুধু টেক্সটেই সীমাবদ্ধ থাকেন না, নিজের কণ্ঠে আবেগ প্রকাশ করতে চান বলে ভয়েস মেসেজ পাঠান। কখনো আবার ভিডিও কলের অজুহাত খোঁজেন যাতে আপনি তার চোখের ভেতরের ভালোবাসা পড়তে পারেন। আসলে এতে তিনি নিজেকে আরও কাছাকাছি আনতে চান, যেন দূরত্ব সত্ত্বেও আপনাদের মধ্যে সম্পর্কটা বাস্তব মনে হয়। নাম্বার 5, ইমোজি ও মিষ্টি ভাষার ব্যবহার। প্রেমে পড়লে তাদের ভাষার ধরন বদলে যায়। সাধারণ মেসেজেও যোগ হয় হৃদয়, হাসি, চুমু বা লজ্জার ইমোজি। টেক্সটগুলো হয়ে ওঠে মিষ্টি আর আদুরে, যেমন ভালো থেকো, মিস করছি, তুমি ছাড়া ভালো লাগে না। এগুলো আসলে তার ভেতরের আবেগের খোলা প্রকাশ, যা তিনি সরাসরি বলতে সাহস পান না, কিন্তু ইমোজির মাধ্যমে সহজেই প্রকাশ করে ফেলেন। নাম্বার 6, ফোনে হেসে কথা বলা। ফোন ধরলেই তার কণ্ঠ বদলে যায়, গভীর না থেকে হয়ে ওঠেন উচ্ছ্বসিত, প্রাণবন্ত আর মিষ্টি। অনেক সময় অকারণেও হেসে ফেলেন, যেন ছোট মেয়ে হয়ে গেছেন। এই হাসি সাধারণ বন্ধুদের সাথে কথা বলার সময় পাওয়া যায় না, কারণ প্রেমে পড়লে তার কণ্ঠে এক অন্যরকম কোমলতা ফুটে ওঠে। নাম্বার 7, ফোন লুকিয়ে ব্যবহার করা। সবচেয়ে বড় লক্ষণ হলো তিনি ফোন ব্যবহার করতে শুরু করেন গোপনে। পরিবারের সামনে বা স্বামীর সামনে খুব একটা খোলামেলা ফোন চালাতে চান না। একান্তে নিরিবিলি জায়গায় বসে ফোন করেন বা রিপ্লাই দেন। তার এই গোপনীয়তা প্রমাণ করে সম্পর্কটা তার কাছে কতটা বিশেষ আর ব্যক্তিগত। প্রেম হলো এমন এক শক্তি যা লুকিয়েও পুরোপুরি চাপা দেওয়া যায় না, বিশেষ করে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে। তারা হয়তো সবসময় সংসার, সমাজ আর দায়িত্বের ভার সামলান, কিন্তু হৃদয়ের টানকে কখনোই অস্বীকার করতে পারেন না।
তাই ফোন হয়ে ওঠে তাদের সবচেয়ে নিরাপদ আশ্রয়, যেখানে তারা মুক্ত মনে হাসতে পারে, আদর করতে পারে, খোঁজ নিতে পারে আর নিজের আবেগ লুকানো ছাড়াই প্রকাশ করতে পারে। যদি খেয়াল করেন একজন মহিলা বারবার আপনাকে মেসেজ করছেন, অকারণে কল দিচ্ছেন, গভীর রাতে আপনার সঙ্গেই কথা বলতে চাইছেন, কিংবা ছোট্ট ইমোজি দিয়ে অল্প কথায় হাজারটা অনুভূতি জানিয়ে দিচ্ছেন, তাহলে বুঝে নিতে হবে তিনি আপনাকে সাধারণভাবে দেখছেন না। তিনি হয়তো আপনাকে নিজের ভেতরের শূন্যতা ভরাট করার মতো একজন বিশেষ মানুষ হিসেবে গ্রহণ করে ফেলেছেন। তবে মনে রাখবেন, এমন সম্পর্ক সবসময় সহজ নয়। একদিকে নতুন প্রেমের মিষ্টি আবেগ, অন্যদিকে সংসারের দায়িত্ব আর সামাজিক বাধা। এই টানাপোড়েনে তারা বারবার ভেঙে পড়েন, আবার জেগেও ওঠেন। তাই যদি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হন, তখন শুধু উত্তেজনা নয়, বরং পরিণত চিন্তা ভাবনা দিয়ে এগোনো উচিত। কারণ সত্যিকারের সম্পর্ক টিকিয়ে রাখতে হলে দরকার সততা, সম্মান আর বোঝাপড়া। শেষ পর্যন্ত ফোনের প্রতিটি কল, প্রতিটি মেসেজ, প্রতিটি ইমোজি সবই হয়ে ওঠে এক গোপন প্রেম কাহিনীর নীরব সাক্ষী। আর এই কাহিনী যদি একবার শুরু হয়, তবে তা হৃদয়ের গভীরে অমলিন হয়ে থেকে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব বাটন চাপুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।